Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আপনাদের এসএল ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আজকে লাউ রান্না করব। এই যে অর্ধেক কেটে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। লাউ রান্না করব, লাউ কাটাকাটি করবো এখন। চলুন।
বস বস করে বস। আয়, কি খাবি? আসো, আমি না কিন্তু বন্ধ করে দিব।
হ্যাঁ বলো, এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। বাবা মারবে কেন? কি বলো এসব? কি
বাই আমার মা
কি আমার কি আমার?
ও
ধরে না, হাত দিয়ে ধরে না, বাবা মারবে।
বাবা
হাত দিয়ে ধরলে তো মারবেই বাবা।
বাবা
তুমি যদি দুষ্টমি করো তোমাকে মারবে না? হ্যাঁ মারবে দুষ্টমি করলে।
খাই খাই।
এখানে সামনে বসে থেকে তুমি কি করতেছো?
হ্যাঁ,
এখানে সামনে বসে থেকে কি করতেছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এমন করতেছে কেন? কি সমস্যা? এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
খাবো।
হ্যাঁ খাবা তো। কেন খাবা না?
হ্যাঁ, এই
লাড়া দিও না।
না
না,
মামা দেখো
লাউগুলোকে ঠুমো ঠুমো করে কেটে নিয়েছি, রান্না করব, ঝোল রান্না করব সেজন্য।
তুই খাওয়াচ্ছি না ওদিকে
আর এই করলাটা ভাজি করব, এই যে করলা, এভাবে রিং করে করে ভাজি করব।
খাবে।
এই যে,
লাল লাল এই যে হয়ে গেছে এবার ঠিক লাল লাল লাল। মামুনি সাক্ষ্য দেখো দুষ্টুমি করতেছে।
এই এমন করতেছো কেন?
মা বাবা মানে বাবা বাবা তুই গুই বে
কেন বাবা মারে? চলুন এখন ফ্রিজ থেকে মাছ বের করে নেব।
বলবো।
চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, সেজন্য চিংড়ি মাছটা বের করে নিলাম রান্নার জন্য। চলুন, চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করে নেব। এই যে লাউ, এই যে করলা ভাজি করব, চিংড়ি মাছ। চলুন চিংড়ি মাছগুলো ধুয়ে তারপর নিয়ে চলে আসতেছি। লাউ তো সবাই রান্না করতে পারে, সেজন্য লাউ রান্না দেখালাম না।
হুলু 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 খাবো খাবো।
এই যে এখনো সিদ্ধ হয়নি, কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেব।
খুঁজে দেবে ওই আগে যাবে।
এই যে এখানে আদা বাটা আছে, আদা বাটা দিয়ে দিই।
মা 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 মা
এই যে আদা বাটা, আর আগে লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি।
মা মা মা
কিসে বলো বলো,
গুদু না গুদু
কি মধু,
এটা চিস।
কি এটা? ফিশ, ফিশ খাবা?
হ্যাঁ হ্যাঁ খাবো।
খাইও, রান্না করে তারপর খাইও।
বাবা কি হচ্ছে? দাঁড়াও, বাবা খেয়ে বাবা বাবা মা
হ্যাঁ বলো।
চালিয়েছে
দাদা নিয়ে আসছে। দাদার চেহারাটা দেখ। এই যে লাউটা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব।
তরকারিটা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একটু জাল হলেই নামিয়ে নেব। এদিকে কাঁচা কলা ভাজতেছি, আর এদিকে হচ্ছে করলা ভাজি করছি, করে রেখে দিয়েছি। আর কি কম কম করে ভাজিটা করতেছি, আবার থেকে যাবে না হলে, আর থেকে গেলে তখন আর কেউ খাইতে চায় না, তখন আমাকে একাই খেতে হয়, আর আমার কাছে সেগুলো ভালো লাগে না, সেজন্য কম করেই ভেজে নিলাম। একটু একটা করলা ভেজে আর কি করছি, আর দুইটা হলো কাঁচা কলা ভাজি করলাম। শেষ হয়ে যাবে তাই ভালো। আর তরকারি তো নেমে আর কি নামিয়ে ফেলছি, সেটা তো আর দেখানো হয়নি, চলুন দেখিয়ে নিই। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। এদিকে ভাত আর ওদিকে ডাল আছে, যে ডাল। আজকের খাবার হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ, ডাল, তারপর হচ্ছে করলা ভাজি, আর এই যে কাঁচকলা ভাজি, আজকের খাবার।
কালকে তো রাত্রেবেলা ভিডিওটা শেষ করলাম, আর ভিডিও করা হয়নি, তাই আজকে চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। ইউটিউবে আপনি যত ভালোই কাজ করেন না কেন, তার কারণ হচ্ছে একটাই, ওই যেমন সরকারি চাকরি করলে মামা চাচা আর কি যা থাকলে সরকারি চাকরি হয়, সেরকম ইউটিউবে কাজ করলে দেখবেন আপনারা আপনাদের মা ভাই বোন যারা ইউটিউবার, তারা যদি আর কি ভাইরাল হয়, তাহলে দেখবেন যে তারা তাদের ভাই বোনকে যেভাবেই আর কি করুক, ওই ইউটিউবে আর কি সেগুলোই ভাইরাল হয়। আর আমরা যতভাবেই ভালোভাবে কন্টেন্ট তৈরি করি না কেন, এগুলো কেউ দেখে না। তার কারণ হচ্ছে একটাই, যেমন সরকারি চাকরি মানুষ করলে মামা চাচা এমন থাকলে একটা সরকারি চাকরি সহজেই করতে পারে, সেরকম ইউটিউবেও হচ্ছে এরকমই। যদি আপনি দেখছেন যে ইউটিউবারের ছেলেপেলেরা ইউটিউবার হয়, তারপর ইউটিউবারের ভাই বোনেরাই ইউটিউবার হয়, এরকম আর কি। সেই জন্যই বললাম যে চাচা মামা থাকলে সব জায়গায় সব কাজ হয়, আর যদি চাচা মামা না থাকে কোনো জায়গায় কোনো কাজই হয় না, সেরকম অবস্থাটা দাঁড়িয়েছে। যেমন আমাদের ইউটিউবে আসাটা একটা শখ, তাছাড়া আর কিচ্ছু না, কারণ আমরা তো কোনো কিছুই করতে পারবো না ইউটিউবে এসে। অথচ যারা ইউটিউবারের ভাই বোন, ইউটিউবার মা বাবা, তার সন্তানরা করবে, তারাই সেলিব্রিটি, তারাই সব কিছু।
মা চান হয় না, চান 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 হয় না, চান চান না।
আর আমরা শুধু করব করব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাঁড়াও। সেজন্যই আর কি বলা কিছু কথা, তার কারণ একটাই, আপনারা যেভাবেই তৈরি করুন কখনোই আপনারা সাকসেস পাবেন না এখানে, এটাই আর কি কথা হচ্ছে। এর ভিতরেই আর কি যেমন সরকারি চাকরি তার ভিতরেও কয়েকজন পায়, সেরকম ইউটিউবে তার ভিতরে কিছু লোক ভাইরাল হয়, কিন্তু প্রায় আপনারা দেখবেন যে ইউটিউবের সবচাইতে একটাই কারণ হচ্ছে ইউটিউবারের বাচ্চা কাচ্চা, ইউটিউবারের আর কি 14 গোষ্ঠীর ফ্যামিলি, তারাই শুধু ইউটিউবার হয়, আর কেউ না। আপনারা নতুন কয়জনেরা দেখছেন যে ইউটিউবার হয়েছে? আপনি দেখবেন ইউটিউবার ফ্যামিলিতে তার ভাই করে, তার মা করে, তার দাদা করে, তার 14 গোষ্ঠী মনে করেন মামা পিসি আর কি যা যা আছে তারা সবাই করে, তারা সেলিব্রিটি।
আর আমাদের এগুলো মানুষে যতই আপনারা ভালোভাবে কন্টেন্ট তৈরি করুন না কেন, এগুলো কেউ দেখে না আপনাদের, কারণ পরিচিত মুখগুলোই মানুষে আর কি দেখে অভ্যস্ত, আর কি এগুলাই পছন্দ করে, আর কি যা খাওয়াবে তাই খাবে,
খাবে খাবে খাবে
এটাই হচ্ছে নিয়ম। তো আপনারা ভালো থাকবেন, অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না।
খাবার খাবে খাবে খাবে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো আগামীকাল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে tata, bye bye.
Bye bye.